দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, যত দিন যাচ্ছে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের রাস্তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন নিউ শিলচর এলাকার খুব গুরুত্বপূর্ণ জায়গা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। যত দিন যাচ্ছে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের অবস্থা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হচ্ছে না। শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে যাব এবং শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। তাই যেখানেই মানুষের দুঃখ কষ্ট হয়, আমরা সেখানে দৌড়ে পৌঁছে যাই এবং মানুষের দুঃখ কষ্টের খবর জনসমক্ষে তুলে ধরার চেষ্টা করি। শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তায় জায়গায় জায়গায় প্রচুর ছোটো ছোটো বড় বড় গর্ত রয়েছে, আর প্রতিদিন হাজার হাজার মানুষকে যানবাহনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্তের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি বেহাল অবস্থা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 1 ডিসেম্বর সোমবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি যত দিন যাচ্ছে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের রাস্তা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।